operation sindoor নিয়ে প্রচারে সিঙ্গাপুর থেকে ইন্দোনেশিয়ার রাজধানী জাকার্তায় পৌঁছলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়রা। তার আগে সিঙ্গাপুরে গিয়ে পাকিস্তানকে আক্রমণ করেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। ক্ষমতাসীন সরকার বা রাজনৈতিক দলের সঙ্গে ভিন্ন মত পোষণ করতে পারি, একেবারে দাঁত নখ বের করে তাদের আক্রমণ করতে পারি, কিন্তু আমার দেশের নিরাপত্তার স্বার্থে লড়ার জন্য আমি দৃঢ় প্রতিজ্ঞ, নিজের সেরাটা দেওয়ার জন্য প্রস্তুত। আমার কাছে রাজনৈতিক স্বার্থের ঊর্ধ্বে দেশের স্বার্থ। সিঙ্গাপুরে গিয়ে পাকিস্তানকে ফের আক্রমণ Abhishek Banerjee।
Well, I might differ with the ruling dispensation of the political party. I will continue to fight with them tooth and nail, will not budge an inch from my fight. But when it comes to the national security of my country, I will stand firmly and serve towards what is in the best interest of my nation. I will not let my political petty interests come in the way of my national interest of my nation.
আমরা জানি পাকিস্তানের পর্দা ফাঁস করতে সর্বদলীয় প্রতিনিধি দল তারা বিদেশে। ফ্রান্সের পর আজ ইতালির রোমে রাজ্যসভার বিজেপি সাংসদ শমীক ভট্টাচার্য। সর্বদলীয় প্রতিনিধি দলের নেতৃত্বে রয়েছেন বিজেপি সাংসদ রবিশঙ্কর প্রসাদ। সন্ত্রাসবাদ ও পাকিস্তানের বিরুদ্ধে ভারতের অবস্থান তুলে ধরেছেন সর্বদলীয় প্রতিনিধিরা। পেহেলগাঁও কাণ্ডের পর ভারতের পাশে থাকার বার্তা ইতালির সেনেটের।
যুদ্ধটা যে হয়েছে তখন সর্বতোভাবে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস তাদের পাশে থেকে এই যুদ্ধটা যাতে করে সত্যি করে উপযুক্ত জবাব দেওয়া যায় সন্ত্রাসবাদের পাকিস্তানের বিরুদ্ধে, আমরা তাদের সঙ্গে ছিলাম, কাঁধে কাঁধ মিলিয়ে সেই যুদ্ধে আমরা সাহায্য করেছি বা আমরা তাদের সঙ্গে সহযোগিতা করেছি। কিন্তু সেটাকে সৈন্যের সাফল্য না দেখে, সৈন্যের আত্মত্যাগ না দেখে, দেশ রক্ষার স্বার্থে তারা এটা নিয়ে রাজনীতি করে গিয়ে ভাব দেখাচ্ছেন যে উনি যুদ্ধ করেছেন একা এবং ওদের পার্টি একা যুদ্ধ করেছেন। এটা অনুচিত, এটা অন্যায়। এবং এই যে যুদ্ধটা, পাকিস্তান যদি আবার এরকম আঘাত হানে তাহলে পরে তার জবাব কি হবে, এইগুলো নিয়ে কিন্তু সবার সঙ্গে ওনার আলোচনা করে তারপর এটা করা উচিত।
সেনার সাফল্য না দেখিয়ে রাজনীতি করছে কেন্দ্র, এমন ভাব দেখাচ্ছে তারাই যেন যুদ্ধ করেছে। এটা অনুচিত, এটা অন্যায়। প্রতিক্রিয়া তৃণমূল সাংসদ কাকলি ঘোষ দস্তিদারের।
রাজনীতি এই জন্যই দেখা হচ্ছে যে যুদ্ধটা যে হয়েছে তখন সর্বতোভাবে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস তাদের পাশে থেকে এই যুদ্ধটা যাতে করে সত্যি করে উপযুক্ত জবাব দেওয়া যায় সন্ত্রাসবাদের পাকিস্তানের বিরুদ্ধে, আমরা তাদের সঙ্গে ছিলাম, কাঁধে কাঁধ মিলিয়ে সেই যুদ্ধে আমরা সাহায্য করেছি বা আমরা তাদের সঙ্গে সহযোগিতা করেছি। কিন্তু সেটাকে সৈন্যের সাফল্য না দেখে, সৈন্যের আত্মত্যাগ না দেখে দেশ রক্ষার স্বার্থে তারা এটা নিয়ে রাজনীতি করে গিয়ে ভাব দেখাচ্ছেন যে উনি যুদ্ধ করেছেন একা এবং ওদের পার্টি একা যুদ্ধ করেছেন। এটা অনুচিত, এটা অন্যায়। এবং এই যে যুদ্ধটা, পাকিস্তান যদি আবার এরকম আঘাত হানে তাহলে পরে তার জবাব কি হবে, এইগুলো নিয়ে কিন্তু সবার সঙ্গে ওনার আলোচনা করে তারপরে এটা করা উচিত।